এই যে আমরা আপনাদেরকে নিয়ে যাব, এই সামনে কিন্তু অনেক বিষয় জানতে পারবেন আপনারা। দেখুন তো একটা বট গাছ কত বড়, ওরে বাপরে! ইটগুলো দেখুন কিরকম, এই ইটগুলো এই যে দেখতে পাচ্ছেন, অনেক পর্যটকেরা তারা কিন্তু আসেন এই ঐতিহাসিক জায়গাতে। তো এই মুহূর্তে যে যুক্ত হয়েছেন আপনাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন ইমন, আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক স্থান। আর এই ঐতিহাসিক স্থান এই যে দেখুন, দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ আসে। শুধু খালি এটা নয়, এটা মানকালীর মন্দির, মানে সেই সময় মান বলতো, মানে মা কালীর মন্দিরকেই মানকালীর মন্দির বলা হয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাব, এর সামনে দেখতে পাবেন এই এমন একটি বটবৃক্ষ গাছ, যেই গাছের সাথে সম্পর্ক রয়েছে, সেই গাছের সাথে সম্পর্ক রয়েছে শেরে খুদা আলীর। হিসাব করুন যে আজ থেকে 1500 বছর পূর্বে তারা বেঁচে ছিলেন, রাসূলের প্রিয় সাহাবা শেরে খোদা আলী। সেই আলীর সাথে, ফাতেমার সাথে এই গাছের বলে নাকি সম্পর্ক রয়েছে। সেই বটবৃক্ষ গাছও কিন্তু সামনে রয়েছে। আর এখানে একটা আল্লাহর ওলি ছিলেন, সেই আল্লাহর ওলিকে হত্যা করার জন্য এই এলাকার একটি শয়তান জাদুকর মেয়ে, সেই মেয়ে ইরাক থেকে জাদু দিয়ে বিশাল বড় একটা পাথর নিয়ে আসে এই আল্লাহর ওলিকে মারার জন্য। সেই মানে পাথরটিও কিন্তু সামনে আপনারা দেখতে পাবেন। সেই অলৌকিক পাথর, যেই পাথরে মানুষ কিন্তু পুজো দেয়, হ্যাঁ, কিছু পাওয়ার আশায়। ওখানে বলে পুজো দিলেই বলে সে কোটিপতি হয়ে যায়, ধনমালে ভরপুর হয়ে যায়। তো আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই অলৌকিক স্থানগুলো, ঐতিহাসিক স্থানগুলো। আর আমি যেই জায়গাতে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই জায়গা সম্বন্ধে জানতে গেলে না টেনে দেখুন না কিছুক্ষণ আমি কি দেখাই, আপনার ভালো লাগবে। আপনারা সবসময় মোবাইল ঠেলাঠেলি করেন, কিন্তু আজকে একটু ঠেলাঠেলি বন্ধ করেন, করে আজকে এই ঐতিহাসিক জায়গা সম্বন্ধে একটু জানার চেষ্টা করি না কেন? আসলে ভাই, দেখলে অনেক কিছু জ্ঞান পাবেন এখান থেকে, শেখার রয়েছে। এবং বলতে বলতে সেই জায়গাতে চলে যাচ্ছি, সেখানে লক্ষ লক্ষ পর্যটক আসেন, ভিড় জমান। তো আমি সেখানেও যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, সাবিত নিউজ থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং Sabid news official channel থেকেও দেখানোর চেষ্টা করতেছি। একসঙ্গে দুই দুই চ্যানেলটি আমার লাইভ হচ্ছে। তবে আমি আপনাদেরকে সেই দেখানোর চেষ্টা করব সেই অলৌকিক সেই বটবৃক্ষ গাছ। তারপরেই আমরা আরও কিছু দেখার চেষ্টা করব। এবং এমন একটি গড়, বাংলাদেশের ভিতর সবচেয়ে উঁচু পাহাড়ের উপর যেই মাজারটি, সেটাও কিন্তু এখানে অবস্থিত। সেই অলি বাবার নাম, সেটাও আমরা সেখানে যেয়ে জানার চেষ্টা করব। এবং আরেকটি কথা, যে সেখানে বলে নাকি এমন একটি গেট রয়েছে, কুষ্টি পাথরের গেট, মন্দিরের গেট ছিল সেই সময়। সেই মন্দিরের গেট, সেই বলে নাকি গেটের একটি পাথর বেচলে বলে নাকি গোটা পৃথিবী কেনা যাবে। এত বড় দামি একটি গেট, সেই গেটটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে কিন্তু আসে। আমিও কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বটবৃক্ষর গাছে। তো এই যে গাছ, যেই গাছ বলতে বলতে সেই গাছের নিচে কিন্তু আমরা আসতেছি। এই গাছের অনেক ইতিহাস রয়েছে। এই সেই গাছ 1500 বছর ধরে কিন্তু এই গাছটি এখানেই কিন্তু রয়েছে। আর এখানে অনেক মানুষ আছে। এই যে দুধ পাথর, এই যে দেখুন, এই পাথরে বলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়। যে যেই নিয়তে এখানে মানত করবে, যে দেখুন এক্ষুনি দুধ বা জবা ফুল দিয়ে গেছে। তো এখানে আবার দেখতে পাবেন, দেখেন এখানে কে বা, এই যে দেখুন আগাম এটা নিয়ে এসে রাখছে। এই যে দেখুন কত আগর। তো শুধু আগর না, দেখেন একটা আস্তানা। হ্যাঁ, তো আমি এই যে দেখেন কত আগর। তা আমি বিষয়টা হচ্ছে যে এই যে এগুলো কিন্তু রাজবাড়ি, জমিদার বাড়ি ছিল, এই যে রাজার বাড়ি না কি যেন ছিল। আর এই সেই বটবৃক্ষ গাছ, ঠিক আছে। তো এই জায়গার অনেক গান বাজনা হয়, কিন্তু আজকে এই যে অলৌকিক পাথর, এই যে দেখুন, এটা অনেক একটা দামি পাথর, এই পাথর কিন্তু নিয়ে যেতে পারবেন না। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই, এই ব্রিটিশ হল কোথায় থেকে আসছে, এই ব্রিটিশ হলটা হারিয়ে গেছে, কেউ যদি, হ্যাঁ, চিনতে পারেন অবশ্য ফোনে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার মায়ের নাম কি?
আর কি করছে?
না, না, আপনার মায়ের নাম কি?
মোসাম্মদ বানু বেগম।
বানু বেগম, আপনি তো হারায় গেছেন।
না।
হ্যাঁ?
আমি হারামো কে? আমার এতগুলো বাপ মাও থাকতে আমি হারামো কে?
আসেন চা খাই। হ্যাঁ। ও, আমি ওই মাজারের দিকে যাচ্ছি, মাজারের দিকে যাচ্ছি, এই জন্যই যাচ্ছি যে মাজার, এই মাজার, হ্যাঁ, এই মাজার দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ শত শত মাইল দূর থেকে কিন্তু আসে। তো আমার চাইতে আপনি উপরে আছেন, আমি আছি একজনা।
তো যাই হোক, Sabid news official থেকে যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আপনারা একটা করে লাইক দিন, প্লিজ প্লিজ। লাইক দিলে জানবো যে আমরা লাইভে থাকবো। আর যদি লাইক না দেন ভাই, তাহলে কিন্তু লাইভ ক্যান্সেল করতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে এই সেই গড়, পাহাড়ের উপর আমরা কিন্তু উঠে যাব। এই বাপরে, বিশাল বড় গড় পাহাড়। তো আপনারা লাইক করেন, লাইক করেন। হ্যাঁ, লাইক করলে কি হয়, আমাদের মনের গতিবিধি কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, এই যে দেখুন, আমরা কিন্তু সেই গড়ের উপর উঠতাছি। এখানে যে একতারা দুই তারার দোকানও কিন্তু রয়েছে। বাহ, একতারা বাজায়ও না, দুই তারা বাজায়ও না, একতারা বাজাইলে মনে পড়ে যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
বাহ! ভাই, লাইক না দিলে ভাই আমরা লাইভ থেকে বিদায় নিব।
হ্যাঁ, আসলে আমরা এখানে প্রতি শুক্রবার কিন্তু মানুষে লোকে লোকারণ্য হয়ে যায়।
লক্ষ লক্ষ লোক আসে এখানে।
হ্যাঁ, এখানে আবার জাদু করে।
হ্যাঁ, আবার জাদু করতেছে নাকি?
যাই হোক, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে এই সেই সামনে যে মাজার, এটা বিশাল বড় একটা মাজার। আর এই কূপ দেখানোর জন্যই আমি কিন্তু আসতেছিলাম। আর পরে কিন্তু একটা গেট দেখা আমি বিদায় নেব।
হ্যাঁ রে বাবা, সেই কূপ,
হ্যাঁ, এই সেই কূপ, এই কূপের পানি খেলে মরা মানুষও জীবিত হবে।
অলৌকিক কূপ,
বাপরে বাপ, কত ভয়ঙ্কর, কি বড় ফাঁসির ইয়া নাকি ভাই এটা?
ফাঁসির মঞ্চ, এটা ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ দেখছি।
এটা ফাঁসির ইয়া মনে হয়। এই দেখুন, এই বাবা, কত গভীর। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত গভীর।
ভাই লাইক দিবেন ভাই, প্লিজ। লাইক দিলে ভাই ভিডিও করতে মানে দেখেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ এটা।
ক্ষুদিরামের বলে এটা ফাঁসির মঞ্চ।
এখানে এই কূপের পানি খেলে নাকি মৃত মানুষ জীবিত হতো সেই সময়।
তো যাই হোক, আমি আপনাদের যে কথা বলেছিলাম, এই হ্যালো, যেই সবচেয়ে দামি যেই গেটটি, এই গেটটি কিন্তু দেখায় কিন্তু আমি বিদায় নেব।
আর যে গেটটি, ওই গেটটিতে যাব আমি।
যেহেতু সন্ধ্যা, এখন আজান পড়বে, নামাজ হবে, এই ফাঁকেই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই।
এই সেই গেট,
হ্যাঁ,
যাচ্ছি সেই গেটের কাছে।
এই সেই গেট, যেই গেটের কথা কিছুক্ষণ আগেও রানা ভাই বলছে যে একদম সোনার চেয়েও দামি কিছু পাথর রয়েছে এখানে। এই যে দেখুন ভাই, যে যেখান থেকে দেখছেন, পাথরের খালি পাথর নয় এটা, এই যে দেখুন অনেক দামি। এই যে দেখুন নিচে যে পাথরটা দামি, এই যে কালো যে পাথরটা, এই যে দেখুন মাঝখানে, এই পাথরটা বিক্রি করলে ভাই আপনার এই বাংলাদেশ কেনা, বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ব কেনা যাবে।
তো আমি এই সেই গেটের এই পাশে দেখাই যে পাথরটি।
অলৌকিক গেট।
তবে হোক, আমি একটু চেঞ্জ হয়ে আমি আপনাদের মাঝখানে দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন, এই যে আমি লাইভ দেখানোর চেষ্টা করেছি।
দর্শক বন্ধুরা, আমি যে গেটের কথা বলেছিলাম, আমি চলে এসেছি সেই গেটে এবং এই গেটটি অনেক মূল্যবান গেট। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাচ্ছি, দেখেন।
ভাই, নয় ব্যবস্থা টোটাল।
আমার বাড়তেছে খালি।
হ্যালো।
দর্শক বন্ধুরা, আপনাদের এমন একটি গাছ দেখাবো, এখানে এমন একটি গাছ রয়েছে, সেই গাছটিতে বড়ই গাছ, এই গাছে কাঁটাবিহীন বড়ই গাছ।
থাকেন।
আর দেখেন এখানে যে শাহ সুলতান মাহেশ্বরের যে মাজার, এই মাজার দেখেন হাজার হাজার লোক এই মাজার জিয়ারত করার জন্য দূর দূরান্ত থেকে এসেছে। আর দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, এটা বগুড়া জেলায় অবস্থিত। আর আমি যাচ্ছি যে খেজুরের গাছ, যে খেজুরের গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন খেজুরের গাছ। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের সেই খেজুরের গাছ। আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই খেজুরের গাছের কাছে, সরি বড়ইয়ের গাছ। আপনারা তো দেখেছেন জীবনে অনেক বড়ইয়ের গাছ, কিন্তু কাঁটাবিহীন যে বড়ইয়ের গাছ, এটা শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু আনহুর যে রওজা শরীফ, এই যে দেখেন। আর এর পাশেই যে বড়ইয়ের গাছটা আমি দেখাবো আপনাদের। এটা বগুড়া জেলায় অবস্থিত, বগুড়া মহাস্থানগড় নামে পরিচিত। এখানে এই পাশে দেখছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে বিশাল বড় একটি মসজিদ রয়েছে এই মহাস্থানগড়ে। আর দূর থেকে দেখা যাচ্ছে এটাই সেই শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু আনহুর যে রওজা শরীফ, সে রওজা শরীফ। আর এই পাশে দেখাবো আপনাদের, এটা হলো বিশ্ব road, four lane road, Bogura to Rangpur যে রোডটি, এই রোডটি এই দেখেন, এই রোডটি এটা অনেক উঁচু। এই যে দেখেন নিচে গাড়ি কত ছোট ছোট, এই যে দেখেন এটা অনেক পাহাড়ের মতো উঁচু। আর যে বড়ইয়ের গাছটা আমি আপনাদের দেখবো, এই সে পাশে যে বড়ইয়ের গাছটা দেখছেন, এই গাছটা আমি দেখাবো। এই গাছে কোনো কাঁটা নেই, কাঁটাবিহীন বড়ই গাছ। এই বড়ই গাছকে নিয়ে অনেক কিছু।
দেশের দূর দূরান্ত থেকে হাজার হাজার লোক এই মাজার শরীফে এসে থাকেন। আর এই যে দেখেন বড়ই গাছ, এই বড়ই গাছটা এই মাজারের পাশেই, এই বড়ই গাছটা অনেক কবার কেটেছিল, আবার কাটার পরে আবার মানে জীবিত হতো। এই যে গাছটা দেখেন, এই যে দেখা পাচ্ছে আপনাদের। বিশাল বড় একটা বড়ই গাছ, আর পাশে রওজা শরীফ। আর দর্শক বন্ধুরা, এখানকার যে দেখেন এখানে একটা কবর, হয়তো কোনো এই আল্লাহর অলির হয়তো কোনো কবর। আর আপনাদের আমি দেখাতে চেয়েছি, দেখাবো এখানকার ঐতিহ্য, যে মহাস্থানগড়ের কটকটি। আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকবেন এবং লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিও করার উৎসাহিত করবেন আমাকে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যাচ্ছি সেই মহাস্থানগড়ের যে ঐতিহ্য, যে কটকটি, সেই কটকটি দেখাবো আপনাদের। খুব সুন্দর কটকটি, দেখেন কত সুন্দর একটি জায়গা। আর এখানে রয়েছে ভান্ডারখানা। এই ভান্ডারখানাতে যত এখানে মানত হয়, এই মানতের খাবার এখানে জমা রাখে এবং এখান থেকে বিতরণকে দেওয়া হয়। এই সেই ভান্ডারখানা দেখেন, এই যে। আর এর পাশেই সেই শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহ, মাহেশ্বর রাদিয়াল্লাহু আনহুর যে মাজার শরীফ, মা বগুড়া মহাস্থানগড়, এটাই আমি দেখাবো আপনাদের। এই দেখুন কত লোক এসেছে, দেখেন হাজার হাজার লোক এসেছে এই মাজার জিয়ারত করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাশে ওখানে দান বক্স, এই দান বক্সে হয়তো তারা দান করার জন্য ভিড় জমাইছে। এই দেখেন কত সুন্দর একটি জায়গা, দেখেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্লিজ একটাকে লাইক দিবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি সরাসরি যুক্ত রয়েছি বগুড়া মহাস্থানগড় থেকে। দেখেন অনেক বড় জায়গা এবং অনেক উঁচু জায়গাটা। দেখেন কত পাগলা পাগলির মেলা এখানে। এখানে একটা পাগল, বিভিন্ন লোক বিভিন্ন দেশে এখানে ধ্যানে বসে থাকেন, কেউ মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে দেখাচ্ছে। দেখেন অনেক বড় একটি জায়গা। দেখেন।
দর্শক বন্ধুরা, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এখানে এমন একটি লোকের সঙ্গে আমার সাক্ষাৎ হলো, আমি তার সঙ্গে কথা বলবো। সে একজন ভাইরাল ম্যান। এই সেই ভাইরাল ম্যান সাংবাদিক মোশাররফ হোসেন ইমন। আমি তার কাছে কিছু জানার চেষ্টা করব। আমি বিশেষ করে এই মহাস্থান সম্পর্কে তেমন কিছু জানি না। আর সে একজন সাংবাদিক লোক এবং সে মোটামুটি ভালো তথ্য এখানে দিতে পারবে এখানকার। আমি তার কাছ থেকে শোনানোর চেষ্টা করব আপনাদের। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
কেমন আছেন? হ্যাঁ ভাই, ভাই, এই যে আমি আসলাম।
দেখাই তো যায় না আপনাকে
ভাই, একটু ব্যস্ত ছিলাম ভাই।
ভাই, ভাইরাল মানুষ তো।
আর আপনি ভাইরাল মানুষ, যেহেতু একজন সাংবাদিক লোক, সেক্ষেত্রে এই যে ওনার হচ্ছে গাড়ির যে হ্যাঁ, 71 ভিশন।
71 ভিশন। প্রেস।
উনি মহাস্থান সম্পর্কে, ভাই প্লিজ মহাস্থান সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
মহাস্থান, এটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক শত শত দর্শনার্থী তারা এখানে আসেন দেখার জন্য। আর এখানে বিশেষ করে হচ্ছে হজরত শাহ সুলতান মাইসার রহমতুল্লাহ আলাইহির রওজা পাক, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটা, এটা।
হ্যাঁ, এটা।
হ্যাঁ।
তিনি এমন একটি অলি আল্লাহ ছিলেন যে আপনারা জানেন যে বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন কিন্তু অলিরা।
হ্যাঁ, অবশ্যই।
এখন অলিরা ইসলাম প্রচার করেছে বিধায় আমি মুসলমান, আপনি মুসলমান।
হ্যাঁ।
তো বাংলাদেশের ভিতর টপ 10, বাংলাদেশের টপ 10 মানে 10টা মাজারের মধ্যে এই একটি বলা হয় শাহ সুলতান, হ্যাঁ, রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফ। তো এই মাজার শরীফের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একটা পাহাড়ের চূড়ার উপরে একটি মাজার।
হ্যাঁ, হ্যাঁ।
উনি এই জন্য বলা আছে গড়, মানে পাহাড়ের উপরে মাজার।
হ্যাঁ, গড় মানে তো উঁচু।
জি, জি। যেমন আপনারা শুনছেন শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার আছে সিলেটে, এই পাহাড়ের উপরে, ঠিক এটাও কিন্তু পাহাড়ের একদম উপরে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মাজার যে অবস্থিত, এটার কিন্তু সব দিক সাইড, মানে সব সাইডে এক সময়, আজ থেকে 2000-3000 বছর পূর্বে এটা কিন্তু সাগর ছিল।
কালিদহ সাগর না?
সাগরে না, শুধু কালিদহ সাগর না, কালিদহ সাগর একটু পাশেই।
হুম, হুম।
এটাও কিন্তু একটি নিচু এলাকা, পানিবন্দী ছিল এবং মাঝখানে কিন্তু টিলা। টিলা শব্দের অর্থ একটা চূড় উঁচা মানে পাহাড়। এই পাহাড়ের উপরে আবার এই হচ্ছে, এটা হচ্ছে পুন্ড্রনগর রাজধানী।
যে আপনারা জানেন যে এখন যে হোয়াইট হাউস, মানে ভারত বলতেছে বিশ্বের যেমন একটি সংসদ ভবন আছে, ওটা বিশ্বের প্রধানমন্ত্রীরা যেখান থেকে আমেরিকা থেকে পরিচালনা করেন, সেম ওই সময় রাজারা এই পৃথিবীটা পরিচালনা করেছেন। এটাই হচ্ছে পুণ্ড্রনগর, মানে একটা রাজধানী।
আর ভাই, আমি এই ভিডিওটা হচ্ছে প্রথমে দেখাইছিলাম, যেখানে একটা পাথর রয়েছে, দুধ পাথর বা খোদাই পাথর নামে পরিচিত। এই পাথর সম্পর্কে একটু কিছু বলবেন?
ভাই, ওরে সুবহানাল্লাহ, এই পাথর সম্বন্ধে কিন্তু 100 জনের কাছ থেকে যদি ইন্টারভিউ নেন আপনি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যেমন আমার চ্যানেলে কমপক্ষে আমি 10টা নিউজ করেছি এটার উপর, 10 জনে 10 ভাবে কিন্তু এটা নিয়ে গেছে। তো আমি মনে করি যে আপনি যদি 100 জনের কাছে যদি যান, 100 জনই আপনাকে 100 মতন আপনাকে অ্যান্সার দেবে। তো আমি আমার জায়গা থেকে মানে যেটা আমি জেনেছি যে এটা হচ্ছে শাহ সুলতান যখন এখানে ইসলাম প্রচার করার জন্য এসেছেন, তখন এটা একটা হিন্দু রাজার রাজ্য। তো এক সময় দেখতেছে রাজা যে আসলে তার বিপদ, বিপদ মানে এই সুলতানের হাত ধরে তার পতন হবে। তবে তার যে বোন ছিল শিলা দেবী, এ কিন্তু ছিল বিশ্ব সুন্দরী। আমরা অনেক সিনেমা দেখেছি যে এইভাবে আটা বালুস মেখা, হ্যাঁ, পাউডার মেখা সুন্দরী হয়। আসলে এটা আসলে প্রকৃত একটা এমন একটা রূপের ডালি ছিল সেই সময়, যে এই শিলা দেবীর রূপের বর্ণনা বলে নাকি করতে গেলে কয়েক ঘন্টা সময় লাগতো। তো এই শিলা দেবী তিনি ছিলেন জাদুকর। তো শিলা দেবী তিনি দেখলেন যে ভাইয়ের বিপদ, হ্যাঁ, ভাইয়ের কিন্তু বিপদ। তো বলছে, ভাই, এই সুলতান, এই মাইসর রহমতুল্লাহ আপনাকে ধ্বংস করবে, ইনার হাতে কিন্তু আপনার পতন হবে। তো বলছে, না না, এটা অসম্ভব। হ্যাঁ, এটাই সম্ভব। আমার তান্ত্রিক বা তন্ত্র মন্ত্র এটাই বলে যে আমরা পরাজিত হব তার কাছে। তো এক সময় কিন্তু এ বাবাও কিন্তু বিয়া করেননি, উনিও কিন্তু কুমারী। এটা একটা ইতিহাস রয়েছে। তো আপনি যে খোদাই যে পাথর বা দুধ খেকো পাথর বা অলৌকিক পাথর যে প্রশ্ন করছেন, তো তখন এমন সময় এখানে এই মাজারের পাশে বা মাজারের যে স্থান, এখানে মনে করেন তিনি মরাকাবাতে ছিলেন। মরাকাবা অনেকেই বুঝবেন না, এটা তরিকার ভাষা। মরাকাবা শব্দের অর্থ তিনি ধ্যানে ছিলেন, আল্লাহর ওলি। তখন তিনি নফল নামাজ পড়ার সময়, তখন তিনি যখন সেজদাতে যায়, তখন সেজদা উঠাননি। তখন তিনি দেখতে পাচ্ছেন তার মাথার উপর একটি পাথর।
50 ফিট উপরে একটি পাথর, সেই পাথর কিন্তু অনেক বড়, কমপক্ষে 10-12 ফিট বা তারও বেশি, অনেক ভারী একটা পাথর। তো তিনি দেখতে পেলেন, ওই ধ্যানে দেখতেছেন ওই পাথরটা কি তার মাথায় পড়বে। ঠিক পশ্চিম মুখে তো নামাজ পড়ে নাকি আপনারা বলেন?
হুম হুম
এই মাজারের ওই পাশে তিনি বসে ছিলেন, ওই দিক থেকে পশ্চিম মুখে যখন সেজদা দিয়েছেন তখন এই আল্লাহর ওলিরা কিন্তু এই শাহাদত কিন্তু একটা অস্ত্র হিসাবে ব্যবহার করতেন, অস্ত্র এটা।
হুম
তো সেখানে তার পীরের নাম ধরে বা আল্লাহ পাকের নাম ধরে রাসূলের নাম নিয়ে ফুৎকার দিয়ে যখন ওই সেজদার থেকে উঠে তখন এইভাবে ইশারা দিয়েছে।
হুম
তো ডান হাতে যদি ফোঁ দেয়, আমি যদি পশ্চিম মুখে যদি নামাজ পড়ি আর এইভাবে যদি আমি এইভাবে করি তাহলে এটা কিন্তু চলে যায় উত্তর পাশে।
হুম হুম হুম।
ঠিক তাই হয়েছে, এইভাবে যখন এরকম করছে এই পাথর যায় ওখানে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। ও।
ঠিক আছে, উনিও অলৌকিকভাবে ইরাক থেকে পাথর ঢেলে এসে হত্যা করার জন্য, ইনিও তখন আধ্যাত্মিক বাদশাহ, আধ্যাত্মিক জগতের বাদশাহ, এনারা তো অলিয়া আউলিয়া, অলি আল্লাহ, ঠিক আছে, আল্লাহর বন্ধু, তাকে অলি আল্লাহ বলা হয়।
হুম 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 হুম
তো এইভাবেই শাহাদত আঙ্গুলি দিয়ে বলে নাকি এভাবে বলে নাকি ফেলা দিয়েছে, সেটা যা পড়ছে সেই বটবৃক্ষ গাছের গোড়ায়।
হুম।
এটাই আমি জানি, এটা এক বর্ণনা।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
না না, এটা এক বর্ণনা। তো এরকম আরো বর্ণনা রয়েছে ভাই, এই আর কি।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ভালো থাকবেন।
ওইখানকার
হ্যাঁ,
দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি এবার কত দোকান। আপনি ধরে ওই সিঁড়ির নিচে ওখানে আছেন, আমি ওখান থেকে আধা হ্যাঁ হ্যাঁ, এই
ওটি ওটি এইবার এই কুকুর নাকি, এটা কুত্তার বাচ্চা নাকি?
ফুটফুটে সুন্দর। দর্শক বন্ধু দেখেন কত বড় জায়গা, এটা অনেক বড় একটি জায়গা। আর আমি আপনাদের দেখাবো পাশে যে বাজার, আর এখানে সিঁড়ি রয়েছে, শত শত সিঁড়ি বয়ে এই গড়ের উপর উঠতে হয়। আর আপনারা তো জানেন গড় মানে টিলা বা উঁচু। এই উঁচু ঢিপির উপরে এখানে পিঠা তৈরি করতেছে একজন। উঁচু ঢিপির উপরেই এই ঘরটি অবস্থিত, মহাস্থানগড়। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সে মহাস্থানগড়ের ঐতিহ্যবাহী যে বাজার, এই বাজারে আমি যাবো। দেখেন আমি সিঁড়ি দেখানোর চেষ্টা করবো। এই সিঁড়ি বয়ে নামতে হয়। এই দেখেন কত প্রচুর সিঁড়ি, দেখেন আপনার দেখাচ্ছি, দেখেন এই সিঁড়ি বয়ে ওই যে নিচে দেখছেন, এই নিচ পর্যন্ত যেতে হয়। আস্তে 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 আমি যাচ্ছি সে নিচে। দেখেন কত নিচু এই সিঁড়িটা।
দর্শক বন্ধুরা, আমি শহীদ রানা বিদায় নিচ্ছি এই সেই মহাস্থানগড় থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।